সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত অন্য কিছু চাটিতে পারিব না। কথা বলবো বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টের চতুর্থ দিন অলরেডি আজকে শেষ এবং বাংলাদেশ খুবই সুন্দর একটা অবস্থানে আছে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি লাইক এবং কমেন্টের পাশাপাশি পেজে একটি লাইক দিতে ভুলবেন না। মুশফিকুর রহিম বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান। যারা আমার প্রথম দিনের ভিডিওটি দেখেছিলেন, আমি বলেছিলাম মমিনুল হক এবং মুশফিকুর রহিমের উপর ডিপেন্ড করবে বাংলাদেশের স্কোরটা আসলে কত দূর যাবে। এনিওয়ে, আমার মানে আশার চাইতেও বাংলাদেশ কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভালো ব্যাট করেছে। মুশফিকুর রহিম একটা আক্ষেপ নিয়ে ফিরেছে, কারণ সে 200 রান পৌঁছাতে পারেনি শুধুমাত্র 9 রানের জন্য। এনিওয়ে, কনগ্রাচুলেশন মুশফিকুর রহিম, যথেষ্ট ভালো ব্যাট করেছে। 191 রানে তিনি আউট হয়ে ফিরেছেন। যদি সার্বিক বিবেচনা করতে চাই, টোটাল 4 দিনের এই ম্যাচটাকে, 5 দিনের ম্যাচ মানে 4 দিন শেষে যদি সার্বিক বিবেচনা করতে চাই, 448 রান যখন স্কোরবোর্ডে জমা করেছিল পাকিস্তান, আমি ধরেই নিয়েছিলাম বাংলাদেশ হয়তো 300 থেকে 350 রানের ভিতরে অল আউট হয়ে যাবে। কারণ বাংলাদেশ যখন প্রথম বল করছিল, পিচটা ঘাসের পিচ, সম্পূর্ণ ঘাসের পিচ, সেখানে পেসাররা প্রথম দিন ভালো সুবিধা পাচ্ছিল, যার কারণে আমি ভেবেছিলাম পাকিস্তানের পেসাররা যেখানে এখানে শাহিন আফ্রিদি আছে, প্লাস নাসিম শাহর মতো পেস অ্যাটাক আছে পাকিস্তান দলে, বাংলাদেশের হয়তো ব্যাটাররা স্বস্তিতে ব্যাট করতে পারবে না, আমি ধরে নিয়েছিলাম। কিন্তু আমার সেই ধারণা ভুল প্রমাণ করে দিয়ে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যাট করেছে সম্পূর্ণ ইনিংসটা তৃতীয় দিন শেষে এবং টোটাল চতুর্থ দিন আজকের দিন শেষে এত সুন্দর ব্যাট করেছে, আমি টোটালি কি বলবো অপ্রত্যাশিত ছিল আমার কাছে। প্রথম দিকে যদি বলতে চাই, সাদমান হোসেন তিনিও ভালো ব্যাট করেছেন, অল্পের জন্য সেঞ্চুরি মিস করেছেন। পরবর্তীতে মমিনুল হক 50 করেছেন, ভালো ব্যাট করেছেন। তারপরে মুশফিকুর রহিম এসে এই যে এই স্কোরটা 191 রান, বাংলাদেশ দলের রানটাকে 565 রানে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট মানে কার্যকরী ভূমিকা পালন করেছে। এবং পরবর্তীতে যারা ছিল, লিটন কুমার দাস 56 রান করেছে। তারপরে লাস্টের দিকে এসে মেহেদী হাসান মিরাজ একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন, কারণ মেহেদী হাসান মিরাজ কিন্তু মুশফিককে সঙ্গ দিয়েছেন, যার কারণে মুশফিকের স্কোরটাও কিন্তু ভালো একটা 91 করেছে। মেহেদী হাসান মিরাজের যে সঙ্গটা ছিল, এক কথায় মানে কোনো রকম পরাস্ত ছাড়া, কোনো রকম উল্টাপাল্টা শট খেলেনি, যার কারণে মুশফিকুর রহিমের ইনিংসটা ইজি হয়ে গেছে খেলার জন্য। যে অপর প্রান্তে যে ছিল সেও তাকে সঙ্গ দিচ্ছে সুন্দরভাবে, উল্টাপাল্টা শট খেলেনি এবং 76 run, I think 73 না 76 রান করেছে মেহেদী হাসান মিরাজ। অত্যন্ত ভালো ব্যাট করেছে, অত্যন্ত ভালো ব্যাট করেছে। এবং পরবর্তীতে এসে কি শরীফুল ইসলাম দেখলাম যে 22 রানের একটা ইনিংস খেলেছে। সমন্বয়ে একটা পারফরমেন্স ছিল, ব্যাটসম্যানদের সমন্বয়ে একটা পারফরমেন্স ছিল, যেটা এক কথায় অসাধারণ। টোটাল যদি সামারি করতে চাই, এই 4 দিনের শেষ হওয়ার পরে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার এই সিরিজ, এই ম্যাচটা আমার কাছে মনে হচ্ছে যে ড্রয়ের দিকে চলে যাবে। অলরেডি যদিও পাকিস্তানের একটা উইকেটের পতন ঘটেছে 23 রানের বিনিময়ে চতুর্থ দিনের খেলা শেষে। এই মুহূর্তে পাকিস্তান হয়তো 90-93 রানে পিছিয়ে আছে, বাট এটা কোনো ব্যাপার না, ব্যাটাররা এই রান করে ফেলবে কালকে 1 ঘন্টার ভিতরে। তো কালকে যেহেতু লাস্ট দিন, আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান হয়তো আর ব্যাটই ছাড়বে না, সারাদিনে ব্যাট করবে, তারপর ম্যাচ ড্র হয়ে যেতে পারে। আমার কাছে এটাই মনে হচ্ছে। আর দিলেও হয়তো বাংলাদেশকে লাস্টের দিকে হয়তো 5-10 ওভার বাকি থাকতে বাংলাদেশকে একটু ব্যাট করার জন্য আমন্ত্রণ জানালেও জানাতে পারে। তবে ম্যাচ আমার কাছে মনে হচ্ছে না কেউ কোনো দল স্পেসিফিক জিতবে, এই ম্যাচ ড্র হতে যাচ্ছে। তবে বাংলাদেশের জন্য এই ম্যাচটা ড্র করাটাও কিন্তু যথেষ্ট যথেষ্ট কি বলে পজিটিভ সাইন আমার কাছে। কারণ বাংলাদেশ লাস্ট কিছুদিন ধরেই খারাপ খেলছিল, দলের অবস্থা ভালো ছিল না, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ভালো ছিল না। টোটাল যেই একটা পজিশনে ছিল সেই পজিশন থেকে বাংলাদেশ যেই পারফর্মটা করেছে, আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো, খুবই আশাজনক, খুবই পজিটিভভাবে আমি জিনিসটা দেখছি। এনিওয়ে, আপনাদের কি ধারণা পঞ্চম দিনে টেস্ট ম্যাচ কোন দিকে যেতে পারে, আপনারা কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের মতামত জানতে চাই। আর যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।